এবারের ঈদুল আজহায় কোরবানির জন্য ১৫ লাখ টাকা দিয়ে একটি ছাগল কেনার ঘোষণা দিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছেন মুশফিকুর রহমান ইফাত নামে এক তরুণ। আলোচিত এই ইফাত জাতীয় রাজস্ব বোর্ড কর্মকর্তা মতিউর রহমানের ছেলে বলে বিভিন্ন সংবাদ মাধ্যমে খবর প্রচার হয়েছে। তবে ইফাত নামে তার কোনো ছেলে নেই বলে টিবিএসকে জানিয়েছেন এনবিআর কর্মকর্তা মতিউর রহমান। বুধবার টিবিএস থেকে তার সাথে যোগাযোগ করা হলে তিনি বলেন, আলোচিত মুশফিকুর রহমান ইফাত তার ছেলে নন, এমনকি আত্মীয় বা পরিচিতও নন। তার এক ছেলে নাম তৌফিকুর রহমান। শিগগিরই আনুষ্ঠানিকভাবে এসব অপপ্রচারের প্রতিবাদ করবেন তিনি। রাজস্ব কর্মকর্তা মতিউর রহমানের স্ত্রীর নাম লায়লা কানিস লাকি। তিনি নরসিংদীর রায়পুরা উপজেলার নবনির্বাচিত চেয়ারম্যান। তাদের এক ছেলে এক মেয়ে। মেয়ে ফারজানা রহমান ইপসিতা কানাডা প্রবাসী আর ছেলে আহমেদ তৌফিকুর রহমান দেশেই থাকেন, বিবাহিত। শুধু ১৫ লাখ টাকার ছাগলই নয়, ৩৭ লাখ টাকা খরচ করে ৪টি গরুও কেনার কথা জানিয়েছিল ইফাত। সব মিলিয়ে এবার কোরবানিতে ইফাতের খরচ ৫২ লাখ টাকা জানিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে তুলকালাম কাণ্ড। তবে এবারই প্রথম নয়, গত বছর ৬০ লাখ টাকার পশু কোরবানি করেছিলেন ইফাত। তবে সেবার বিষয়টি সামনে আসেনি। সামাজিক যোগাযোগ মাধ্যমে বলা হচ্ছে, এবার ৩টি গরু তিনি কিনেছেন ২৬ লাখ টাকায়। দেশের আলোচিত Sadeeq Agro থেকে আরও ২৬ লাখ টাকায় কিনেছেন একটি গরু এবং ওই আলোচিত ছাগল। এদিকে Sadeeq Agro থেকে দাবি করা হচ্ছে, ছাগলটি আসলে বিক্রি হয়নি। ছাগলটির জন্য ১ লাখ টাকা বুকিং মানি দেওয়া হয়েছিল, কিন্তু ক্রেতা আর ছাগলটি সংগ্রহ করেননি। তাই এখন তাদের খামারেই রয়েছে ছাগলটি। Sadeeq Agro আরও জানিয়েছে, ছাগলটি ১৫ নয় ১২ লাখে বিক্রি হয়েছিল। আর যে ক্রেতা ছাগলটি বুকিং দিয়ে আর আসেননি তিনি এনবিআরের কোনো কর্মকর্তার ছেলেও নন। এখন তাই নতুন প্রশ্ন, ইফাত তাহলে কার ছেলে?